আসসালামু আলাইকুম। আজকে আমি একটি স্বাস্থ্যগত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো যে আইবিএস। অনেকেই আইবিএসে আক্রান্ত। আসলে আইবিএসটা কি? এটা ইংরেজিতে বলা হয় ইরিটেবল বাওয়েল সিনড্রোম, অর্থাৎ দীর্ঘদিনের যাদের পেটের পীড়া তাদেরই বলা হয় যে আইবিএসে আক্রান্ত। এটা ইদানিংকালে খুব বেশি দেখা দেয় এবং এগুলোর জন্য অনেক কারণ থাকতে পারে এবং কারণ আছে। তাই এই পেটের এই পীড়াটা একটা দীর্ঘদিন আমাদেরকে ভোগায় এবং এই ভোগার কারণে আমাদের আসলে শারীরিক, মানসিক খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়। শেষের সাথে সাথে আর্থিকও বেশ আমাদের ক্ষতি হয়। ব্যবসা বাণিজ্য এগুলি আমাদের সমস্যা হয়, লেখাপড়া করা কিংবা কোনো কাজ করতে গিয়ে উদ্যমহীন হয়ে যায়, তারপরে শীর্ণতা আসে, নানাবিধ রোগ ঝেঁকে বসে। কারণ পেটের পীড়া একটি অদ্ভুত ধরনের একটি রোগ, এটা সহজে সারতে চায় না। কারণ এটা আমাদের অর্জিত আসলে একটি রোগ। আমরা নিজেরাই আমাদের নানাবিধ যে অসাবধানতার কারণে আমাদের এই রোগগুলো সাধারণত হয়ে থাকে। যে সাধারণত দেখা যায় যে পেট ব্যথা করবে, পেট ফুলে থাকবে, যেটা পেট ফাঁপা বলা হয়। তারপরে আমরা যখন পায়খানা করি, সে একসময় হয়তো আমরা স্বাভাবিকভাবে সকালবেলা পায়খানা আমরা সেরে থাকি। তো সেটা দেখা গেল যে নিয়ম নেই, যখন তখনই পায়খানা ব্যাগ ধরতে পারে কিংবা পায়খানা হতে পারে। তারপরে যে পায়খানার যে রংটা, সেইটা রংটাও দেখা যায় বিভিন্ন সময় বিভিন্ন রকমের হয়, এর ধরনটা পাল্টে যায়। তারপরে যেমন আগে একটা নর্মাল পায়খানা আমাদের হতো, কিন্তু এই আইবিএস আক্রান্ত হওয়ার পরে দেখা যাবে যে কখনো মল নরম হচ্ছে, কখনো শক্ত হচ্ছে, কখনো বেশি নরম হচ্ছে কিংবা ডায়রিয়ার মতো হচ্ছে। এই সমস্যাগুলো আমাদের দেখা দেয়। এতে যে আমাদের মানসিক যে একটা দুশ্চিন্তা শরীরের উপর শরীর নিয়ে আসে, এটা কিন্তু আসলে দূর করা যায় না। মানসিক দুশ্চিন্তাটা সবচেয়ে বড়, যে তাতে দিন দিন আমাদের শরীর ক্ষয় হতে থাকে, দুর্বলতা আসে, অবসন্নতা আসে, নানাবিধ বিষাদ আমাদের ছুঁয়ে যায়। তো এই সমস্যা থেকে আমাদের আসলে মুক্তির উপায় কি? এই সমস্যাগুলো থেকে মুক্তির উপায় হলো যে আমরা যে খাদ্য গ্রহণ করি, অধিকাংশই আসলে আমাদের এখন ভেজাল খাদ্য হয়, তো সেই ভেজাল খাদ্য আমাদের বাছাই করতে হবে। আর দ্বিতীয় হলো যে আমাদের যে খাদ্যের যে অভ্যাস, চিরদিন আমরা যে খাদ্যটা গ্রহণ করি, যে সেই খাদ্যটা আমাদের যেহেতু মানে পেটে সহ্য হয় না, সেহেতু আমাদের এই খাদ্যের যে অভ্যাসটা সেটা আমাদের পরিবর্তন করতে হবে। যেই খাদ্যটা খেলে আমার পেটটা ভালো থাকবে সেই খাদ্যগুলি গ্রহণ করতে হবে, এটা আমাকে নিজেকেই বুঝে নিতে হবে। তারপরে জীবনযাপন প্রণালী আমাদের কিভাবে মেনটেন করা যায় সেইটাও কিন্তু আমাদের নতুন করে ভাবতে হবে। যে দেখা যায় যে অনেকে রাত জাগছেন কিংবা অলস বসে থাকছেন, এই কাজগুলো আসলে করা যাবে না। আবার যখন ইচ্ছা যেখানে সেখানে আমরা খাচ্ছি, যা ইচ্ছা খাচ্ছি, অর্থাৎ যেটা ইচ্ছা হলো সেটি খাচ্ছি, কিন্তু সেটা যে আমার জন্য ক্ষতিকর সেই জিনিসটা আমরা বুঝতে পারি না। যেমন অনেকেরই দুধ এবং দুধের খাদ্য, দুধ জাতীয় জিনিস দিয়ে দুধ দিয়ে যে সমস্ত জিনিস তৈরি করা হয় সেগুলো খেলে সেটা মানে সহ্য হয় না, তাহলে অবশ্যই আমরা সেটা খাবো না। সেটা যাতে আমরা বর্জন করতে পারি সেই মানসিকতা আমার থাকতে হবে। কারণ জিহ্বাকে আমার কন্ট্রোল করতে হবে। জিহ্বাকে যদি কন্ট্রোল করতে না পারি তাহলে কিন্তু এই গুরুতর সমস্যা থেকে আমরা মুক্তি পাবো না। তারপরে রান্নাবান্নার ক্ষেত্রেও দেখা যাবে যে একটু সাবধানতা তেল ব্যবহারের ক্ষেত্রে, যেমন সয়াবিন তেল, এটা আসলে ব্যবহার করাটা খুবই ঝুঁকিপূর্ণ। সেক্ষেত্রে নারকেল তেল দিয়ে রান্নাবান্না করার একটা অভ্যাস করতে হবে, অথবা প্রতিদিন মানে খালি পেটে 2 চামচ যদি নারকেল তেল আপনার সেবন করেন তাহলে সেক্ষেত্রে আপনি ভালো রেজাল্ট পাবেন। তারপরে যে খাদ্যের মধ্যে আঁশ আছে, যে সবজির মধ্যে আঁশ আছে কিংবা ফলের মধ্যে আঁশ আছে, সেগুলো খাবেন না, কারণ আঁশ গিয়ে পেটে সহজে হজম হতে চায় না। এই আঁশওয়ালা জিনিস আপনারা খাবেন না। তারপরে প্রচুর পানি খেতে হবে, পানিটা খেতে হবে যাতে হজম ক্রিয়াটা ভালো হয়। সেই সাথে সাথে ভাত তো অবশ্যই খাবেন, তারপরে ভাত, চালের রুটি, তারপরে আলু, সেটা মিষ্টি আলু হতে পারে, গোল আলু হতে পারে, তারপরে নুডলস, এগুলো আপনি খেতে পারবেন। মাছ, ডিম, মুগ ডাল এগুলো খেতে পারবেন। তবে মসুর ডাল সাধারণত একটু গরম, তাই এটা অ্যাভয়েড করে ভালো। তারপরে যাই কিছু খাবেন না কেন খুব কষ্ট করে চিবিয়ে চিবিয়ে খেতে হবে, অর্থাৎ মুখের ভিতরেই আপনি এটা মানে প্যাস প্যাস করে দিতে হবে যাতে পেটে যাওয়ার পরে সহজে হজম হতে পারে। তাছাড়া বেশি করে চাবালে জিহ্বার মধ্যে যে একটা রস থাকে, এটা কিন্তু একটা মেডিসিনের কাজ করে, যে আমাদের লালাটা, এই লালাটা কিন্তু খাদ্যটাকে খুব সুন্দরভাবে আপনার হজমে সাহায্য করে।
তারপরে আপনার প্রতিদিনই আপনার কাঁচা পেঁপে হোক বা পাকা পেঁপে হোক, তবে যাদের ডায়াবেটিস আছে তারা পাকা পেঁপেটা কম খাওয়াই ভালো, কাঁচা পেঁপেটা অভ্যাস করবেন। তো কাঁচা পেঁপে খাবেন, এটা আপনার বেশ ভালো কাজ করবে। তারপরে বেলের শরবত একটু পাতলা করে বেলের শরবত খেতে পারেন, এটাও খুব ভালো কাজ করে। তারপরে ইসবগুলের ভুসি আছে। কখনো কখনো যেমন দুপুরে যদি আপনি একটু টক দই খান, তো মিষ্টি দই অ্যাভয়েড করাই ভালো। এই সমস্ত জিনিসগুলো আপনাকে মানে মেনটেন করতে হবে। সেই সাথে সাথে দেখা যাবে যে আমরা অনেকেই বাসি খাবার খাই কিংবা ফ্রিজের ভিতরে খাবার রেখে দিয়ে গরম করে খাই, এটা খুব ক্ষতিকর, এটা আপনাকে আরও বেশি ভোগাবে। যেমন অনেকের চায়ের অভ্যাস আছে, কফির অভ্যাস আছে, এটা আসলে না খাওয়াই ভালো। যদি খেতে হয় কড়া করে চা খাওয়া যাবে না কিংবা কফি খাওয়া যাবে না। এই জিনিসগুলো আপনাকে অবশ্যই ভাবতে হবে। তারপরে মানে যেমন যাই কিছু খাবেন ভাপ দিয়ে বা সিদ্ধ করে কিংবা গ্রিল করে জিনিসগুলো যদি খাওয়া হয় তাহলে সহজে হজম হয়। তারপরে আমরা অনেকেই এই যে দেখা যায় যে রক্ত পাতলা করার জন্য কিংবা গ্যাস দূর করার জন্য আমরা অনেকেই কাঁচা রসুন খাই, খুব ক্ষতিকর। এই যাদের আইবিএস আছে, পেটের গণ্ডগোল আছে, খুব সাবধান, এটা মর্মান্তিক মানে রূপ নিতে পারে। তারপর অনেকে পেঁয়াজ খাই, হ্যাঁ, পেঁয়াজ খেলে আর স্বাদ লাগে। তারপরে অনেকে শশাতেও কিন্তু হজম ক্রিয়া দুর্বল হয়, মূলা, তারপরে এই সমস্ত ঝাল খাবার অনেকেই খুব বেশি করে ঝাল খায়, এগুলি থেকে আমাদের দূরে থাকতে হবে। তারপরে অনেকে আইসক্রিম খায় কিংবা ফাস্টফুড প্যাকেটজাত জিনিস, এই জিনিসগুলো থেকে আপনার দূরে থাকবে। প্যাকেট জাতীয় যে কোনো জিনিসই খুব ক্ষতিকর। তারপরে তামাক, জর্দা কিংবা সিগারেট কিংবা এই যে পেপসি কিংবা কোকাকোলা এই জাতীয় কোমল পানীয় যেগুলো আছে এগুলি পরিহার করতে হবে। যাদের মদের নেশা আছে মদ ছেড়ে দিতে হবে। এই সমস্ত যদি আপনি সাবধান থাকেন তাহলে দেখা যাবে যে আইবিএস অনেকটা কন্ট্রোল হয়ে যাবে। সেই সাথে সাথে আপনার বিভিন্ন ক্যাটাগরির চিকিৎসা আছে, অ্যালোপ্যাথি আছে, হোমিওপ্যাথি আছে, আয়ুর্বেদিক আছে। ভালো কোনো ডাক্তারের কাছে, যেই ডিসিপ্লিনেরই যান না কেন, ভালো একজন ডাক্তারের কাছে যেতে পারেন। যে আমাদের হোমিওপ্যাথিতেও মানে অনেক আইবিএস এর ভালো ভালো ওষুধ আছে, সেখানে একজন ভালো হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যদি যান তাহলে আশা করি যে আইবিএস থেকে একটা মুক্তি লাভ করতে পারবেন। তবে সবচেয়ে ইদানিং যে সমস্যাটা বেশি ভোগায় সেটা হলো রাত জাগা। রাত জাগাটা একদমই অনুচিত। আর বিশেষ করে পর্যাপ্ত ঘুম আসতে হবে, কমপক্ষে 8 ঘন্টা ঘুম আসা প্রয়োজন। আর একটা জিনিস হলো যে আমাদের জিহ্বার এত বেশি স্বাদ যে আমরা খাবার খেতে খেতে ওভার খেয়ে ফেলি, যে এত বেশি খাওয়া হয় যে পরবর্তী পর্যায়ে অস্বস্তিকর কিংবা সেটা পেটে হজম হয় না, গ্যাস হয়ে থাকে। তো সেগুলো যাতে না হয় সাবধান থাকতে হবে। সেই সাথে ব্যায়াম করা, নিয়মিত গোসল করা, হাঁটাচলা করা, আড্ডা দেওয়া, একটু গান শোনা, আনন্দ উৎফুল্লতার মধ্যে সময় কাটানো, এই কাজগুলো যদি করেন তাহলে, কারণ জীবন একটাই, কিন্তু সেই জীবনটাকে যদি সুন্দর করতে হয় আপনাকে কিছু কঠোর নিয়মকানুন মানতে হবে। যেহেতু এটি অর্জন করে ফেলছেন এই রোগটি, আর এই অর্জনটা আমরা কিন্তু করি আমাদের বোকামির কারণে, আমাদের অসচেতনতার কারণে, আমরা বুঝি না, না বুঝে অনেক সময় আমাদের এই সমস্ত রোগগুলো দেহের ভিতরে আমরা নিয়ে আসি। তাই এটাকে আমাদের ভুলই বলতে হবে, কারণ আমরা শরীরের সামর্থ্য থাকতে, শক্তি থাকতে আমরা সাবধান থাকি না। তো যাই হোক, এই আইবিএসটি একটি মানে জটিল রোগ, তাই আপনারা এর চিকিৎসার জন্য বিলম্ব করবেন না এবং চিকিৎসা করবেন। এবং এটার কারণে অনেক সময় খাদ্যনালীতেও এই সমস্যা হয়ে থাকে, এই জন্য অনেক পরীক্ষা নিরীক্ষাও আছে। তারপরে পেটে ভুটভাট শব্দ হবে, ব্যথা চিনচিন করবে কিংবা কখনো খুব ভয়ানক ব্যথা হবে। তারপরে বাথরুমও বিভিন্ন রকমের হবে, বিভিন্ন সময়ে হবে। এগুলির ব্যাপারে আপনারা যদি সাবধান থাকেন, আশা করি যে একটা ভালো রেজাল্ট পাবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।